নমস্কার বন্ধুরা, চলে এলাম খাজার রেসিপি নিয়ে। এক বাটি ময়দাতে কিছুটা ঘি মিশিয়ে নিয়েছি, 2 চামচ মতো। ঘিটাই এখানে ময়ান হিসেবে কাজ করবে। এতে আমি তেল দেবো না, এই নুনও দেবো না। এইবার আমি ভালো করে চামচটা পরিষ্কার করে নিয়ে একটু একটু করে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। একদমই শক্ত ডোটা 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এইবার আর একটু ভালো করে ঠেসে নিলাম ডোটাকে। এইবার আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এইবার একটা বাটিতে আমি শিরা তৈরি করব, চিনির শিরা। আমি নিয়ে নিলাম 1 কাপ চিনি আর নেব আধ কাপ জল। এই চিনি আর জলটাকে ভালো করে ফুটিয়ে রস তৈরি করতে হবে। ভালো করে এটাকে ফুটিয়ে রস তৈরি করতে হবে, একটু চিটচিটে। তো যেরকম লুচি হয় তার থেকে একটু বড়, মানে রুটির থেকে কম, লুচির থেকে বড় আমি গুচিগুলোকে পাকিয়ে নেব। দেখুন আমি এরকমভাবে গুচিগুলোকে পাকিয়ে নিচ্ছি। 7টা গুচি আমি পাকাবো। আমার গুচি পাকানো হয়ে গেছে। তো এখানে চিনির শিরাটা ঠিকঠাক হয়নি, আরও একটুখানি ফুটতে সময় দিতে হবে। এইবার এটা ফুটবে, ঘন রস তৈরি হবে, ততক্ষণে আমি একটা ব্যাটার বানিয়ে নেবো, মানে ঘোল টাইপের। আমি এতে নিয়ে নেব একটু ঘি 1 চামচ, আর নেব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা ভালো করে তৈরি করতে হবে। এই কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণেই কিন্তু ওই খাজাগুলো বা জিবে গজাগুলো খাস্তা হবে। তো দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। ভালো করে কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ঘিটার সঙ্গে ভালো করে একটা ব্যাটার, মানে একটা ঘোল মতো তৈরি করে নেব। আর অল্প একটু ঘি আমার লাগতো, তো আমি আর একটুখানি ঘি আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটার মানে ওই ঘোলটা তৈরি করতে হবে। তো আমার ঘোলটা তৈরি করা হয়ে গেছে। এইবার ভালো করে আমি রুটিগুলোকে পাতলা করে বেলে নেব, একদম মানে একদমই পাতলা, যাতে করে আঙুল দেখা যায় সেই রকমভাবেই আমি পাতলা করে রুটিগুলোকে বেলে নেব। ময়দার রুটি, আটার গুঁড়ো আপনি ছড়িয়ে এটা বেলতে পারেন, তবে সুন্দর করে এটাকে একদম গোল করে বেলতে হবে। দেখুন আঙুল দেখা যাচ্ছে, পুরো আঙুলগুলো বোঝা যাচ্ছে, এমনই পাতলা করে বেলতে হবে। তো হয়ে গেছে একটা বেলা। আমি এরকমভাবে 7টাই বেলে নেব। এদিকে কিন্তু আমার চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে।
দেখুন হাতে চিটচিটে লাগছে, যখনই চিটচিটে লাগবে তখনই কিন্তু এটা ওই দেখুন আমার হাতে কিন্তু চিটচিটে লাগছে। এরকম রস কিন্তু আপনাদের তৈরি করতে হবে। এইবার ভালো করে 7টা রুটি করে নিতে হবে। সব কটা রুটি আমার বেলা হয়ে গেছে। এবার ওই যে ঘোলটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে, সেইটা একটা রুটির ওপরে আমি ভালো করে আগে মাখিয়ে নেব। খুব ভালো করে রুটিটার ওপরে মাখিয়ে নেব। এইবার এর ওপরে আর একটা রুটি দিয়ে দেব। এর ওপরেও আমি ওই ঘি আর কর্নফ্লাওয়ারের ঘোলটা একটু মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে, তাহলে কিন্তু খাজাটা মুচমুচে হবে, একদম দোকানের মতো। তো ভালো করে এটাও মাখিয়ে নিলাম। তো এইরকমভাবে সবকটাই আমি তৈরি করে নেব। আর একটাও আমি দিয়ে দিলাম এর ওপরে। তো 7টাই কিন্তু আমার এখানে হয়ে গেছে। এইবার এটাকে টাইট করে একটা রোল বানাতে হবে। একদম টাইট করে সুন্দর করে একটা রোল আমি এটাকে বানিয়ে নেব। রোল বানানো হয়ে গেছে। এইবার আমি একটা ছুরির সাহায্যে এইটাকে কেটে নেব। রোলটাকে একটা ছুরির সাহায্যে একটু পিস করে কেটে নেব। সুন্দর করে পিস করে কিন্তু কেটে নিতে হবে। এটা থেকে অনেকগুলো পিস হবে। বাকিগুলো তুলে রাখবো। একটা নিলাম, নিয়ে একটু বেলুন দিয়ে চাকির ওপরেই হালকা হাতে প্রেস করতে হবে। এটাকে কিন্তু বেশি চেপে চেপে বেলা যাবে না, একদম হালকা হাতে বেলে নিতে হবে। এবার গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সাদা তেল। বেশ অনেকটাই সাদা তেল আমার লাগবে, তো সাদা তেল আমি দিয়ে দিয়েছি। এইবার এটা কিন্তু গরম তেলে ভাজা যাবে না, এইটা একদম ঠান্ডা তেলেই ভাজতে হবে। তো তেলটা জাস্ট একটু একদমই সামান্য গরম হবে, সেই রকম তেলেই কিন্তু এটাকে ভাজতে হবে। এইটা কোনো মতেই কিন্তু গরম তেলে ভাজা যাবে না, তাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কাঁচা থেকে যাবে। দেখুন সব কটাই কিন্তু এতে ধরবে না, কিন্তু আমি যে কটা ধরে সেই কটাই কিন্তু আমি দিয়ে দিলাম।
এইগুলো আমি কম আঁচেই কিন্তু লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে গ্যাসটা কম আঁচে এগুলোকে ভাজতে হবে। সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিতে হবে লাল করে। তো এগুলোকে কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে কিনা দেখে নেব। তো এক পিঠ মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, কিন্তু না, এখনও ভাজা হয়নি, আর একটু লাল হবে। তো আমি আবারই উল্টে দিলাম, যে পিঠে ভাজা হচ্ছে সেই পিঠটাই আমি উল্টে দিলাম। সেই পিঠটা ভালো করে ভাজা হলে তারপরে আর একটা পিঠে আমি এইটাকে উল্টে দেব। তো এইবার এতক্ষণে ভাজা হয়ে গেছে, দেখুন একদম লাল হয়ে গেছে। তো আমি কিন্তু নিবু আঁচেই এটাকে ভাজছি। তো এইগুলো সবকটা আমি এবার উল্টে দেব। সবকটা খাজা লাল করে ভাজা হয়ে গেছে। আমি প্রথমে 5টা খাজা দিয়েছিলাম, এবার বাকিগুলো ভেজে নেব। তো এগুলো আমি আগে এই তেল থেকে তুলে নেব, নিয়ে রসে ফেলে দেব, দিয়ে বাকিগুলোকেও ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি প্রথমে একটা প্লেটের ওপরে তুলে নেব। সবকটাই একটা প্লেটের ওপরে উঠিয়ে নেব, তারপর আমি রসে ফেলে দেব। এইবার আমি সবকটা কিন্তু খাজা রসে ফেলে দিলাম। কিন্তু এইগুলোকে বেশিক্ষণ রসে ডুবিয়ে রাখবেন না, তাহলে একদমই ভালো হবে না। এগুলোকে খুব জোর হলে 2 থেকে 3 মিনিট রসের মধ্যে ফেলে এগুলোকে আবার প্লেটে উঠিয়ে নিতে হবে। বেশি রসে চোবানো যাবে না। তো আমি বাকিগুলো কিন্তু ভেজে নেব ঠিক একই প্রসেসে। যে কটা আছে সেই কটাই কিন্তু আমার এখানে ধরে যাবে কড়ার মধ্যে। এগুলোকেও কিন্তু কম আছে ওরকম সময় নিয়ে ধৈর্য ধরে ভাজতে হবে।
তো বন্ধুরা, রান্না করতে করতে কিন্তু খারাপ হতেই পারে, তার জন্য কেউ কমেন্ট করবেন না যে আপনি রান্না শিখে রান্নাটা ভিডিও দেবেন। তো এটা আপনার বাড়িতেও কিন্তু হয়ে থাকে রান্না খারাপ, তা বলে কি আপনি অন্য কারোর কাছ থেকে রান্নাটা শিখতে যাবেন? সেটা তো নয়। তো একজন আমাকে কমেন্ট করেছেন পারভিন সাথী বলে, আমার পুরো নামটা মনে নেই, তো আমি ওনাকেই মেনশন করে বলছি যে আপনারও রান্না খারাপ হতে পারে, তো আপনি যদি আমার রান্না খারাপ হয়ে থাকে তাহলে আপনি আমার ভিডিওটা অ্যাভয়েড করে যাবেন, দেখতে হবে না। তো আমার আরও সবাই বন্ধু আছেন যারা আমার ভিডিওটা ভালোবেসে দেখে। তো যাই হোক, আমার পরের খাজাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সেগুলো আমি রস থেকে তুলে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. যদি ভালো লেগে থাকে তাহলে পেজটাও একবার ফেসবুকে ফলো করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন, তাহলে রোজকার যে কটা নোটিফিকেশান যাবে সব কটাই আপনার কাছে সবার আগে চলে যাবে। আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথেই প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করে দেবেন। নমস্কার।